Welcome to my channel everyone. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা নিয়োগের পুরো বিষয়টা দেখে নেই। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ এই ধরনের আরও নিয়োগ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সে সাথে নোটিফিকেশন অল দিয়ে দিবেন, যাতে করে পরবর্তী সময়ে সর্বপ্রথম আমার ভিডিওটি আপনার কাছে চলে যায়। প্রধানমন্ত্রী বাংলাদেশ সরকার সরকারি মাধ্যমিক বিদ্যালয়সমূহের উন্নয়ন প্রকল্প, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, রুম নং 302, তৃতীয় তলা, দ্বিতীয় ব্লক, 16 আব্দুল গনি রোড, শিক্ষা ভবন, ঢাকা 1000। নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আমি ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছি। পদের নাম হিসাবরক্ষক, বেতন 11,000 থেকে 27,000 টাকা, পদ সংখ্যা 1টি, বয়সসীমা 30 বছর, এছাড়া মুক্তিযোদ্ধাদের জন্য 32 বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে হিসাব বিজ্ঞানে স্নাতক সমমানের পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ অথবা জিপিএ ন্যূনতম 2 প্রাপ্ত হতে হবে। এখন আমি আপনাদেরকে দেখাবো, যেহেতু আবেদনটা ডাকযোগের মাধ্যমে করতে হবে, আবেদনের চকটা আপনাদেরকে আমি দেখিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের চক, এই যে চকটা দেখতে পাচ্ছেন, এই চকটা আপনারা অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন। তো এখন আমি আপনাদের নিয়মগুলো দেখায় দেব বা প্রসেসটা আপনাদেরকে সুন্দরভাবে উপস্থাপন করব। এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্রাদি সংযোগ করতে হবে। আবেদনকারীকে 2 নং অনুচ্ছেদে প্রদত্ত নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে এবং ফর্মের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য দিতে হবে। এছাড়াও এখানে আরও কিছু নিয়ম দেখতে পাচ্ছেন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষার জন্য গ্রহণ করা হবে। আপনারা যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবে না তাদেরকে ব্যবহারিক পরীক্ষার জন্য ডাকা হবে না, এটাই এখানে বোঝানো হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে সর্বশেষ আগ্রহী প্রার্থীদেরকে তাদের আবেদনপত্র আগামী 14/4/2022 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন প্রকল্প পরিচালক, সরকারি মাধ্যমিক বিদ্যালয়সমূহের উন্নয়ন প্রকল্প, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, কক্ষ নং 302, তৃতীয় তলা, দ্বিতীয় ব্লক, শিক্ষা ভবন, 16 আব্দুল গনি রোড, ঢাকা 1000 এই ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের পর কোনো আবেদন গ্রহণযোগ্য করা হবে না। এটার দায়িত্বে আছেন হচ্ছে প্রফেসর মোহাম্মদ নাসির উদ্দিন, প্রকল্প পরিচালক। এছাড়া ফোন নাম্বার দেওয়া আছে। আর এছাড়াও এখানে আরও কিছু নিয়ম দেওয়া আছে, তো এই নিয়মগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন। এখন আমি আপনাদেরকে আরেকটু বিস্তারিত দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন চাকরির ধরন কিন্তু সরকারি চাকরি, জেলা সকল জেলা, সংস্থা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, মোট পদ একটি, পদের সংখ্যা 1টি। এছাড়াও দেখতে পাচ্ছেন বয়স সীমা 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, আবেদনের শেষ তারিখ 14 এপ্রিল 2022, আবেদনের মাধ্যম ডাকযোগে। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আবেদনটা করে নেন। আশা করি পুরো প্রসেসটা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন।